নাই, অজান্তে ভুল হয়া গেছে। তোমার শ্বশুর বুড়াতি বয়সে ছাওয়া হইছে।
কি কন? শাশুড়ির ছাওয়া হইছে?
কতদিন পর বেটির বাড়ি যাবার মন গেছে, জামাই পিঠে কর নিমন্ত্রণ দিছে, তাও গেলুম না, যাবার তো মন গেছে। আইয়ো মা, পেট কেমন বেশি ধরছে। আইয়ো বাবা রে, আইয়ো মা, পেটটা কেমন চিনচিনি ধরছে। আইয়ো না, মাইনর বাবাক দেখা যাং, পেটটা কেমন করে বেশি ধরছে।
কলা খান পড়ছে, বাড়ি নিয়ে যাওয়া খায়। কমলা কলা খান, বড়িও গমগমা। তোলা না যায়।
खत्म। Bye bye, tata, good bye, गया।
চিনচিনি বেশি ধরছে। ও মাইনর বাপ, এদিকে আইসো তো, আইসো, পেটটা কেমন করে চিনচিনি বেশি ধরছে।
হ্যাঁ, তোর আরো কি হল? অঙ্গরে ডোকরি ধরছে।
হঠাৎ করে এলা কে এলা পেটটা করে বেশি ধরছে। নিয়ে যাও তো ডাক্তারের ওঠে নিয়ে।
জামাই বাড়ি বিড়েছে।
জামাইক ফোন করো।
না, বাড়ি আগত যাং, তারপরে ফোন করং। জামাইকে একটা আগত ফোন করং।
আরে বাবা কেবা ফোন করলে?
হ্যালো, জামাই।
হ্যাঁ বাবা।
তোমার শ্বশুরের পেটের বিষ উঠছে, আইসো তো।
কি? শাশুড়ির পেটের বিষ উঠছে?
তাড়াতাড়ি নেওয়া হয়।
হ্যাঁ, রন, রন, যাং।
হ্যাঁ? কি হইল তো? বাড়ি থেকে ফোন আসছে নাকি?
কি আরো হইছে? ওই বাবা ফোন করলে, যাবার কলে, মার বলে পেটের বিষ উঠছে।
হ্যাঁ, তা দেরি করো, মুইও যাং।
মুই দেরি না কর, মুই তাড়াতাড়ি যাং, তুই পরে আসিস, মুই গেলুম।
ও, কি পেটের বিষ উঠছে। মাইনর বাপ, মুই আর রবার পাং না, মোক তাড়াতাড়ি ডাক্তারের ওঠে নিয়ে যাও, মাইনর বাপ।
5 minutes later.
আইসো, মাইনর মুখখানে দেখো, একদম ঠিকঠাক তোমারে নাখান হইছে।
না যাং মুই ছাওয়াটার মুখ দেখে। তুই এটা কি করলু? কি হইছে? মুই ভাবছং তোর বড় রোগ হইছে। কপালত দিলে কি আগুন নাগিল। জামাই গেলা মুখখান দেখাম কেমন করি? জামাই কবে চারটে বেটিক বিয়ে দিয়ে বাবা আরো ছাওয়া নিছে।
আবার দেখং পেটের বিষ উঠছে, ফির রোগী নিয়ে গেলে না নিয়ে গেলে হাসপাতাল। দেখং বাড়িত কেবা সাড়ি শব্দই নাই। বা, আমরা চুপ করে বসে আছেন কে? মার কিছু হইছে নাকি?
কি আর কম দুঃখের কথা।
আরো তোমার দুঃখ। চারটে বেটির বাড়ি 4 মাস করে রয়া খাইবেন। কিসে ওটা তোমার দুঃখ?
নাই, অজান্তে ভুল হয়া গেছে। তোমার শ্বশুর বুড়াতি বয়সে ছাওয়া হইছে।
কি কন? শাশুড়ির ছাওয়া হইছে? কোটে খোনা?
ঘরত।
ও, ঘরত, তা যাং ওটি খোনা।
জামাই আসলেন, অজান্তে এলে হয়া গেছে, তোমাক এলা মুখখান কেন করে দেখাইম মুই? নেও, ছাওয়াখানাক নেও।
দা মা, কি ছাওয়া হইছে?
আরে, বেটি হইছে।
হ্যাঁ, মাইনা হইছে। আমার শ্বশুরি তা বুড়াতি বয়সে ছাওয়া নিছে না, তা আমরা শেষ বয়সে একটা শালি পাইলাম।